আগেকার দিনের শাশুড়ি মা যেমন হতো।
কটা বাজতাছে? 11টা। বৌমাটা যা কি করে না। বৌমা, ও বৌমা, বলি আজকে কি মুখের গোড়ায় চা পাবো না? এই যে এক নবাব নন্দিনী, আমরাও শ্বশুর শাশুড়ির সংসার করছি, কিন্তু কখনো বেলা 12টার সময় ঘুম থেকে উঠিনি। মা, আজকে ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেল।
মা লক্ষ্মী, এই চো।
এ নিন মা আপনার চা।
দাও মা দাও, আমাকে একদম ধন্য করে দিয়েছো। তা বৌমা, আজকে কি রান্না বান্না হবে না?
না না মা, আমি এক্ষুনি গিয়ে বাড়ির সব কাজ করে দিচ্ছি।
যাও তাহলে গিয়ে রান্নাটা করে নাও।
ঠিক আছে মা, ঠিক আছে।
অলক্ষী এইছে আমার ঘরে, বেলা 12টায় নাকি ঘুম দিয়ে উঠছে। চাটা বৌমা বেশ জম্পেশি বানায়। শাওরি হয়েছি, একটু জুলুমজারি না করলে কি আর হয়? নাহলে আমাকে মানিগুনি করবে কি করে?
কয়েক ঘন্টা পর। ইস, কত আরামের জীবন কাটাচ্ছি বৌমা আসার পর। মা,
ওই দেখো,
আমি রান্নাবাড়ি সব সেরে ঘরে সব কাজ করে নিয়েছি।
কি মতলব শুনি?
আর এখন আমি আপনার ছেলের সাথে একটু বাপের বাড়ি যাচ্ছি।
বৌমা বাপের বাড়ি চলে গেলে আমার সেবা যত্ন করবে কে?
আর মা, আমার কিন্তু ফিরতে কয়েকদিন দেরি হবে।
বৌমা, তোমার কি আক্কেল জ্ঞান বলে কিচ্ছু নেই? তোমার শাশুড়ির শরীরটা দুদিন ধরে খারাপ, আর তুমি কিনা বলছো আমার পোলারে নিয়ে বাপের বাড়ি ড্যাং ড্যাং করতে করতে চলে যাবে? হ্যাঁ, শরীরে কি একটু দয়া মায়া বলে কিছু নেই?
কিন্তু মা, আপনি তো একদম ঠিকই ছিলেন।
কি কপাল আমার, একটু খাওয়া দাওয়া করছি কতদিন পর, আর তুমি বলছো কিনা আমার পোলারে নিয়ে বাপের বাড়ি চলে যাবে।
আর আমি তো আপনাকে একদম ভালোই দেখছি।
কি তুমি আমারে দেখে বুঝতে পারছো না আমার শরীরটা কতটা খারাপ, কতটা দুর্বল? তুমি আমার মুখে মুখে তর্ক করছো।
মা, আপনি আমাকে ভুল বুঝছেন।
তুমি কি বলতে চাইছো আমি কি অভিনয় করছি? কি বৌমা ছুটেছে আমার কপালে। বাবু রে বাবু, দেখ রে বাবু, দেখ তোর বউকে, দেখ তোর বউ কি বলছে।
কি হয়েছে মা, কি হয়েছে? তুমি এরকম কেন করছো?
বাবু, আমার শরীরটা কয়দিন ধরে ভালো নেই রে বাবা, তাই আমি বলেছি বৌমা এখন বাপের বাড়ি যাইও না, কয়দিন পর যাইও। আর বৌমা বলছে কি না ও এখনই বাপের বাড়ি যাবে, আর আমি নাকি ঢং করতেছি।
কি?
তুমি আমার মাকে এসব বলেছো? তুমি শোনো, আমি তোমার মাকে কিচ্ছু বলিনি। তুমি চুপ করো। মা, বাবু রে। মা, আমি তো আপনাকে কিছুই বলিনি। বাবু দেখ দেখ, তুই দেখ, তুই এর বিচার কর, তোর বউয়ের বিচার তুই কর, আমি তোর ওপরেই দায়িত্ব দিলাম। মা, তুমি একদম দুঃখ পেও না, আমি সত্যি বলছি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
মা আপনি তো,
আর তুমি দাঁড়িয়ে দেখছো কি? মায়ের সেবা করো।
আরে তুমি বিশ্বাস করো, আমি তোমার মাকে কিচ্ছু বলিনি।
আহ, তুমি মুখে মুখে তর্ক করো না, যা বললাম তাই করো।
ঠিক আছে মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর বাপের বাড়ি যাব না।
কি পোড়া কপাল আমার।
আমি শুধু এই সংসারের জন্যই পরিশ্রম করব। ঠিক হইছে, আমার পোলার সাথে খুব ঘুরতে যাওয়ার ইচ্ছে হয়েছিল না, দেখ কেমন লাগে এখন। এখনকার দিনের শাশুড়ি মা যেমন হয়। যাক বাবা, আজকের রিলসটা দারুণ হয়েছে, এইবার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে আপলোড করে দিতে হবে। মা, আপনি এখানে? আর আমি আপনাকে সারা বাড়ি খুঁজছি। ওহো ডটার ইন ল, তোমাকে আমি কতবার বলেছি যে আমাকে মা বলে ডাকবে না, আমাকে মম বলে ডাকবে, অনলি মম, ওকে? এই তো আমি জাস্ট রিলস বানাচ্ছিলাম, তারপরেই তুমি এলে আমার সাথে দেখা করতে। আর বাই the way, তুমি এই গরমের মধ্যে শাড়ি কেন পরেছো বলো তো ডিয়ার? আমি তোমাকে বারবার বলেছি যে এই গরমে হয় তুমি জিন্স, নাহলে টপ, না হলে ওয়ান পিস, এইসবই পরবে। আচ্ছা আচ্ছা, সে পরবো খন। আর তাছাড়া তোমার বয়সটা অনেক কম, এই বয়সে তুমি টপ, জিন্স, সালোয়ার এসব পরবে না তো কবে পরবে বলো তো সুইট হার্ট? এখন বলুন তো আমি আজকে কি রান্না করব? Are you crazy? তুমি কি বলছো তোমার কোনো ধারণা আছে? তুমি আমাদের বাড়ির একমাত্র পুত্রবধূ হয়ে শেষে কিনা এই ভেসেলে গিয়ে রান্না করবে? কিন্তু মা, আমারও তো ইচ্ছে করে আপনাকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে। আরে বাবা, তুমি হয়তো ভুলে যাচ্ছ আমাদের বাড়িতে একটা মেড সার্ভেন্ট চাপা আছে, আর চাপা রান্নার ডিপার্টমেন্টে থাকতে তুমি কেন হাত পুড়িয়ে রান্না করবে বালাই ষাট? মা, কিন্তু তুমি আমার একমাত্র ছেলের বউ, তোমাকে তো আমি রাজরানী করে রাখবো। আর তাছাড়া আজকাল জোম্যাটোতে অর্ডার দিলেই বাড়িতে এসে খাবার দিয়ে যায়, সেখানে তুমি হাত পুড়িয়ে রান্না করবে, এটা আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে? আফটার অল আমি তোমার শাশুড়ি। ঠিক আছে মা, আপনি যেটা বলবেন সেটাই হবে।
তোমাকে বাড়ির কোনো কাজই করতে হবে না ডিয়ার, তুমি শুধু মন দিয়ে সংসারটা করো। I mean to say, তুমি আমার বাবুর সাথে শুধু ঘুরবে ফিরবে, রোম্যান্স করবে, পার্টিতে যাবে, ডান্স করবে, রিলস করবে, এইসব করবে। তোমাকে রান্নাঘরে মানায় না ডিয়ার, এটা তোমাকে বুঝতে হবে। সত্যি আপনাকে দেখেই বোঝা যায়, ভাগ্য করে আমি এরকম একটা শাশুড়ি পেয়েছি। এরকম শাশুড়ি যেন কেউ না পায়, কেউ না, পৃথিবীতে কেউ না পায়, শুধু আমিই পাবো। ও sorry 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 mom, oh sorry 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 mother in law.
Few hours later.
My gold son, daughter in law, where are you? Come here. একটা জরুরি কথা আছে তোমাদের সাথে। হ্যাঁ মম, আমাদের ডাকছিলেন?
হ্যাঁ মা, ডাকছিলে আমাদের?
এই তো এসো মা। শোনো, তোমাদেরকে কিছু কথা বলার আছে। তোমাদের বিয়ে প্রায় 2 মাস হতে চললো, সো আমি তোমাদের জন্য একটা হানিমুন ট্রিপ প্ল্যান করেছি। তোমরা এই উইকেন্ডে যাবে মালদ্বীপস, ওকে? এন্ড এই হচ্ছে তোমাদের প্লেনের টিকিট। ও মা, মালদ্বীপস!
Wow, that's great.
আর আমি তোমাদের জন্য পাসপোর্ট, ভিসা সব রেডি করে রেখেছি। হ্যাঁ গো, মালদ্বীপসে তো অনেক খরচ হবে।
আরে তুমি এত হেজিটেট কেন করছো বলো তো? মা যখন আমাদের জন্য মালদ্বীপসের টিকিট কেটেই নিয়েছে, তখন চলো আমরা দুজন মিলে মালদ্বীপস থেকে একটু এনজয় করে আসি।
আচ্ছা মা, মালদ্বীপসের জন্য আপনি পাসপোর্ট, ভিসা এসব করলেন, এসবে তো প্রচুর খরচ হয়েছে, আর ওখানে গিয়েও তো প্রচুর খরচ হবে। আপনি কেন এত খরচ করছেন বলুন তো শুধু শুধু? ওহো ডটার ইন ল, তোমাকে এত চিন্তা করতে হবে না, তুমি আমার একমাত্র ছেলের বউ, তোমাকে হ্যাপি রাখার দায়িত্ব তো আমারই বলো। আফটার অল আমি তোমার মাদার ইন ল। সত্যি আপনাকে কিছু বলাই যায় না। অ্যান্ড my dear সন, তোমাকে কিন্তু মালদ্বীপসে গিয়ে আমাকে সব আপডেট দিতে হবে, কোথায় কোথায় তোমরা ঘুরতে যাচ্ছ, কি কি শপিং করছো, কিভাবে এনজয় করছো, সব আপডেট কিন্তু আমার চাই।
একদম। আর মা, তুমি বলেছো আর আমি তোমার কথা রাখিনি, এমনটা কি কখনো হয়েছে?
আর শোনো, বেশি দিন কিন্তু দেরি নেই, সো তোমাদের নিয়ে আমি আজকে শপিং মলে যাব। মালদ্বীপসে যাওয়ার জন্য তো খুব সুন্দর সুন্দর ড্রেস পরতে হবে, সেই ড্রেসগুলো আমি পছন্দ করে তোমাদের কিনে দেবো।
ওকে বস, জো হুকুম।
তাড়াতাড়ি তোমরা রেডি হয়ে নাও। আচ্ছা ঠিক আছে, আমরা রেডি হয়ে থাকবো। আজ রাত্রে আমরা সবাই মিলে শপিং করতে যাব।
তাহলে আজ রাত্রে আমরা সবাই মিলে যাচ্ছি শপিং করতে, তারপরে আমরা ডিনার করে বাড়ি ফিরবো। আর পুরো ট্রিটটা কিন্তু আমি দেবো।
My dear son and daughter in law, চলো রেডি হই, তোমার মায়ের হুকুম।
ওকে ওকে, চলো, বাই মম।
সো গাইজ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। অনেক পরিশ্রম করে ভিডিওটা বানানো হয়েছে। আর কমেন্টে এটা জানাবে তোমরা কি ধরনের শাশুড়ি মা চাও, আগেকার দিনে না এখনকার দিনে। আমি তো এখনকার দিনেই চাই। তোমরা আমার শাসটা দেখেই বুঝতে পারছো, এই শাড়িটা পরেই কিন্তু আমি ফিনিশিংটা দিচ্ছি। তো আমার সেকেন্ড পার্টে যে শাশুড়ির অ্যাক্টিংটা করেছি, নিজের ভীষণ ভালো লেগেছে যে এত ফ্রেন্ডলি ফ্রেন্ডলি কথা বলছে, ফ্রেন্ডলি সম্পর্ক, একটা শাশুড়ি বৌমার মধ্যে ভালোবাসা দেখানো হয়েছে। এই জিনিসটা আমার আমার ভীষণ ভালো লেগেছে। সো আমি এই ধরনেরই শাশুড়ি চাই। তো তোমরাও কমেন্টে জানাও কি ধরনের শাশুড়ি চাও। আর যারা যারা এখনো Your Mou Baby subscribe করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর তাড়াতাড়ি 1 লাখ কমপ্লিট করে দাও। এখন সবে 13.4K হয়েছে, আর তাড়াতাড়ি 1 লাখ করে দাও, ঠিক আছে? এটাই বলার আছে। Like, share and comment. Tata.